গভর্নর আহসান এইচ মনসুরের নেয়া নানা সিদ্ধান্তের কঠোর সমালোচনা করেছে Bangladesh bank officers welfare council. দুপুরে সংবাদ সম্মেলন ডেকে সংগঠনটির নেতারা অভিযোগ করেন, গভর্নরের হেয়ালি সিদ্ধান্ত এবং অসংলগ্ন কথাবার্তায় এক্সিমের মতো কয়েকটি ব্যাংক দেউলিয়া হয়ে গেছে। তড়িঘড়ি করে বিকাশকে ডিজিটাল ব্যাংকের লাইসেন্স দিলে কেন্দ্রীয় ব্যাংকের কাজের স্বচ্ছতা ও নিরপেক্ষতা প্রশ্নবিদ্ধ হবে বলে মনে করেন তারা। অনুপ অধিকারী তরুণ জানাচ্ছেন বিস্তারিত।
তড়িঘড়ি করে বিকাশকে ডিজিটাল ব্যাংকের লাইসেন্স দেওয়া হচ্ছে এমন খবরে জরুরি এই সংবাদ সম্মেলন ডাকে Bangladesh bank officers welfare council. এ সময় সংগঠনটির নেতারা বলেন, বিকাশের অর্ধেকের বেশি শেয়ার যে ব্র্যাক ব্যাংকে, সেখানে চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেছেন বর্তমান গভর্নর। সাবেক প্রতিষ্ঠানকে সুবিধা দিতেই বিকাশকে ডিজিটাল ব্যাংকের লাইসেন্স দেওয়ার উদ্যোগ নেওয়া হচ্ছে বলেও তাদের দাবি।
ডিজিটাল ব্যাংক যেটা দেওয়ার চেষ্টা করা হচ্ছে সেটা হলো বিকাশকে। এখন বিকাশকে যে ডিজিটাল ব্যাংক দেওয়ার চেষ্টা করা হচ্ছে, বিকাশের 51% শেয়ার হোল্ডার হলো ব্র্যাক ব্যাংক। এখন ব্র্যাক ব্যাংকের হাতে যদি, তার মানে কি ব্র্যাক ব্যাংক নিজে একটা ব্যাংক আছে, আবার ডিজিটাল ব্যাংক দিয়ে বিকাশকেও সে ব্যাংক হিসেবে করতেছে, একটা মনোপলি তৈরির একটা ষড়যন্ত্র হচ্ছে।
সংগঠনটি সাধারণ সম্পাদক অভিযোগ করেন, গভর্নরের নেয়া নানা পদক্ষেপের কারণেই অনেক ব্যাংক ক্ষতির মুখে পড়েছে।
গভর্নর মহোদয়ের যে দায়িত্ব গ্রহণের পর থেকে উনি কিছু অসঙ্গত কথাবার্তা গণমাধ্যমে বলেছেন, যেটা কেন্দ্রীয় ব্যাংকিং এর শীর্ষ পর্যায় থেকে বলা অসঙ্গত বলে আমরা মনে করি। সেই সম্পর্কে আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। সোশ্যাল ইসলামী ব্যাংক আমানত হারিয়েছে ৬,৮০০ কোটি টাকা। সবচেয়ে ভালো ব্যাংক, সেই ব্যাংকটাও যদি ট্রাস্ট তার ঝুঁকিতে পড়ে বা কোনো রিস্ক ঝুঁকি দেখা দেওয়ার কারণে ব্যাংক রান যেটাকে বলে, আমানতকারীগণ তাদের টাকা একসাথে ফেরত নিতে চান, তারা সেটা দিতে পারবেন না। সেখানে অনবরত অসঙ্গত এবং খেয়ালি বক্তব্য প্রদানের বলি হয়েছে এই কয়েকটা ব্যাংক বলে আমরা মনে করি।
এ সময় কাউন্সিলের সভাপতি বলেন, গভর্নর স্বৈরশাসকের মতো কাজ করছেন।
গভর্নর মহোদয় এখন যা করছেন তা স্বায়ত্তশাসন নাই, তা একান্তই ব্যক্তি স্বৈরশাসন। এই ব্যক্তি স্বৈরশাসনের বিরুদ্ধে আমরা বলছি, স্বায়ত্তশাসনের বিরুদ্ধে নয়।
তবে গভর্নরের কঠোর সমালোচনা করলেও তার পদত্যাগের কোনো দাবি তোলেননি বাংলাদেশ ব্যাংকের এই কর্মকর্তারা।
আমরা সবসময় কেন্দ্রীয় ব্যাংকের পূর্ণাঙ্গ স্বায়ত্তশাসনের পক্ষে।
অনুপ অধিকারী তরুণ, ৭১, ঢাকা।